এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোন নাম্বারটা এখান থেকে ডিলিট হয়ে গেছে। কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনার ফোন নাম্বারটাকে ডিলিট করবেন বা রিমুভ করবেন সেটাই আজকে আমরা এখানে দেখে নেব। তো আমি এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে রয়েছি। এবার এখানে আপনাকে উপরের দিকে এই তিনটে লাইনে ক্লিক করতে হবে। এবার আপনি একদম নিচের দিকে চলে আসুন। এখানে আপনি একটা অপশান দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে, তার নিচে আপনি এখানে সেটিংস অপশানে ক্লিক করে দিন। এবার এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট সেন্টার অপশানটা রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এরপর আপনি নিচের দিকে স্ক্রল করুন, এখানে আপনি পার্সোনাল ডিটেলস বলে একটা অপশান পাবেন, সেখানে ক্লিক করে দিন। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলসের মধ্যে কন্ট্যাক্ট ইনফরমেশন রয়েছে, এখানে আমার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস রয়েছে, তো এটার উপরে আমি ক্লিক করব। এবার এখান থেকে আমার ফোন নাম্বারটা এখানে আপনি দেখতে পাচ্ছেন, তো আমি ফোন নাম্বারের উপরে ক্লিক করব। ডিলিট নাম্বার অপশানটা রয়েছে, তো আমি ডিলিট নাম্বার অপশানে ক্লিক করে দেবো। এখানে ডিলিট অপশানে আমি যখনই ক্লিক করব, এখানে কিন্তু আপনার ইমেল অ্যাড্রেসের মধ্যে একটা কোড আসবে, যে কোডটা আপনাকে এখানে দিয়ে কনফার্ম করতে হবে। এবার আপনার অ্যাকাউন্টে ইমেল অ্যাড্রেস যদি অ্যাড করা না থাকে তাহলে আপনি এখানে নিচের দিকে ট্রাই অ্যানাদার ওয়ে যে অপশানটা রয়েছে সেখানে আপনি ক্লিক করে অন্যান্য অপশানগুলো এখানে দেখে নিতে পারেন। এখানে একটা ভেরিফিকেশন প্রসেস রয়েছে, সেটার জন্য আপনি কি করুন, আপনার যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, তার জন্য আপনি এখানে হোয়াটসঅ্যাপ অপশান রয়েছে সেখানে ক্লিক করে নিচের দিকে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করে দেন। তো সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। এখানে ওটিপিটা দেওয়ার পর আমি জাস্ট এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোন নাম্বারটা এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো এখানে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের যে পার্সোনাল ডিটেলস রয়েছে সেখানে যদি কন্ট্যাক্ট ইনফরমেশন অপশানে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোন নাম্বারটা আর দেখাচ্ছে না, যেটা আগে এখানে ছিল।